এই দেশের মাটিতে বসে আছে, তাদেরকে ব্যবহার করে একটার পর একটা চক্রান্ত করতে চেষ্টা করছে এই সজীব ওয়াজেদ জয়। এই প্রত্যেকটা চক্রান্ত আমাদের রুখে দিতে হবে। এবং আমাদের ছাত্র সমাজ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা সকলে সোচ্চার আছে যেন এই আওয়ামী, এই ফ্যাসিবাদের সকল চক্রান্ত ভেঙে দেওয়া যায়। রাজনৈতিক দল হিসাবে, রাজনৈতিক নেতৃত্ব হিসাবে আমাদের ফুল রেসপন্সিবিলিটি যে এই যে বৈষম্য বিরোধী ছাত্র সমাজ যারা আন্দোলনে নেতৃত্ব দিয়ে আজকে এই নতুন স্বাধীনতা এনেছে, আমরা সবসময় তাদের পাশে দাঁড়াই। তারা জনগণের জন্য যে ডাকটা দেয়, তারা দেশের জন্য যে ডাকটা দেয়, সেখানে যেন আমরা তাদের হাত আরো শক্ত করি, আরো মজবুত করি। এবং এই মুহূর্তে যে ইন্টারিম সরকার আছে, এই ইন্টারিম সরকারকে আমরা আস্থা দিতে চাই যে এই যে কুচক্র কোনো মহল, সেটা বিদেশি হোক, সেটা আওয়ামী হোক, সেটা হাসিনা হোক আর সজীব ওয়াজেদ জয় হোক, কারোর চক্রান্তে এই ইন্টারিম সরকারকে হালকা করতে পারবে না। ইন্টারিম সরকারকে তাদের হাত বলিষ্ঠ করবার জন্য আমরা সকল রাজনৈতিক দল প্রস্তুত আছি এবং থাকবো ইনশাআল্লাহ। এনডিএম একদম প্রথম থেকে জনগণের রাজনীতি করে এসছে। গত দশ বছর ধরে এই আওয়ামী ফ্যাসিবাদ সরকারের বিরুদ্ধে যত ধরনের আন্দোলন, যত ধরনের কার্যক্রম, সব জায়গায় বলিষ্ঠ ভূমিকা রেখেছে এনডিএম। গত দশ বছরে আমাদের কোন সরকারি জুলুম নাই যেটা সহ্য করে নাই। জেলে নেওয়া হয়েছে, আমাদের উপরে শারীরিক অত্যাচার করা হয়েছে, এমন কিছু নাই তারা বাদ দিয়েছে। গত দশ বছর প্রত্যেকটা দিন, প্রত্যেকটা ঘন্টা আমরা সরকারি হুমকির মুখে থাকতাম। আজকে আমরাও স্বাধীনতা খুঁজে পেয়েছি এবং এই হুমকির মুখে থাকতাম কারণ প্রত্যেকটা সরকারি ইনস্টিটিউশন, আমাদের পুলিশ বাহিনী থেকে শুরু করে এই যে আজকেও আমাদের পাশে আমাদের গ্রাম পুলিশের ভাইয়েরা দাঁড়িয়ে আছেন, প্রত্যেকটা ইনস্টিটিউশন তারা দলীয়করণ করেছে। শুধু দলীয়করণ করেনি, ফ্যাসিবাদের হাতিয়ার বানিয়েছে। এখন সময় এসছে এই ফ্যাসিবাদের প্রত্যেকটা হাতিয়ার ভেঙে চুরমার করে দেয়া। আমরা ইন্টারিম সরকারকে সহযোগিতা করছি যেন প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে এই ফ্যাসিবাদের হাতিয়ার তারা সরিয়ে দিতে পারে ইনশাআল্লাহ। আমরা আর কোনোদিন এই দেশের মাটিতে দাঁড়াতে দেব না। যেইভাবেই হোক আওয়ামী ফ্যাসিবাদের রাজনীতি এই দেশে নিষিদ্ধ করতেই হবে। আজকে ইন্টারিম সরকার যদি না করে, এরপরে নির্বাচিত সরকার আমরা এসে করবো ইনশাআল্লাহ। হাসিনার আওয়ামী লীগের মতো একটা ফ্যাসিস্ট দল বাংলাদেশের মাটিতে আর আমরা কখনো দাঁড়াইতে দিব না। আপনাদের সকলকে।